বন্ধুরা আসসালামু আলাইকুম আজকে আমি খেঁসারির ডাল দিয়ে রান্না করছি এই দেখো ধর এই খেসারি ডাল নিয়েছি এই খেসারির ডাল দিয়ে আজকে আমি আমডাল রান্না করব। আমি ডালটা সুন্দর করে ধুয়ে নিয়েছি আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম ভিজিয়ে রেখে তারপর আমি ভালো করে ধুয়ে নিয়েছি এখন আমি ডালটা সিদ্ধ দিয়ে দেবো আমি যা একটা পাত্র ধুয়ে নিলাম এখন আমি সিদ্ধ দিয়ে দেবো এই এতটুকু পানি দিলাম আর আম ডালটা খেসারির ডালে রান্না করলে বেশি ভালো লাগে এই জন্য আমি এই খেসারির ডালে নিলাম আম দিয়ে ডাল রান্না করার জন্য ডালটা সিদ্ধ দিয়ে দিছি ডালটা আমি এখন বেটে নেব আর একটু পানি শুকা কারণ খেসারি ডাল একটু বাইটে নিলে ভালো লাগবে এখন আমি ডালটা বেটে নিই আর বন্ধুরা এই যে হচ্ছে আম এখন যে এত বড়ো বড়ো আম হয়ে গেছে এখন আমি আমটা সুন্দর করে শুইলে কেটে নিই এই যে দেখো বন্ধুরা আমি ডালটা সুন্দর করে বেটে নিলাম আর এই যে আমটা আমি এইভাবে চুলে পাল্টা করে নিলাম বন্ধুরা ডাল রান্নার জন্য কড়াই চুলাই দিয়ে দিছি এখন আমি পানি দিয়ে দেব এখন পানির মধ্যে আমি যে ডালটা দিয়ে দিলাম এখন আমি নেড়ে চেড়ে পানির সাথে ডালটা গুলিয়ে নেব আর একটু পানি লাগবো আর একটু পানি দিয়ে দিই বেশি হলে ভালো লাগবো না ডাল এখন আমি আমার ডাইলে যা যা মশলা লাগবো আমি সব মশলাগুলো দিয়ে দেব আমি যেহেতু এখানে রসুন সেঁচে দিয়েছে অনেকগুলো এই জন্য আমি খালি একটু আদা বাটা দিয়ে দিলাম এখন একটু হলুদ দিয়ে দিলাম আমি এখানে মরিচ ব্যবহার করবো না ধনিয়ার গুঁড়ো ব্যবহার করব না শুধু হলুদ ব্যবহার করবো লবণ দিয়ে দিলাম এখন হোক তারপর আবার দেখাবো এখন আমি ডালের মধ্যে আমগুলো দিয়ে দিলাম বন্ধুরা এই আমার ডালটা হয়ে গেছে আমি আমড়া কিন্তু তুলে রাখছি যদি আমি এতক্ষণ আম রাখি তাহলে এই ডাল অনেক টক হয়ে যাবে সেই জন্য আমি আমটা উঠিয়ে রাখছি এখন আমি বাগান দিয়ে দেবো বাগানটা হয়ে গেছে এখন আমি ডাল দিয়ে দিলাম এখন আমি ডালটা নামিয়ে নেব এই যে বন্ধুরা আমরা আলাদা উঠিয়ে রাখছি এখন আমরা দিয়ে দিব অনেকক্ষণ জাল দিলে ডাল বেশি টক হয়ে যাবে দেখে আমি আমরা উঠিয়ে রাখছি এখন আমি আমরা দিয়ে দেব এই এখন আর এতটা টক লাগবে না বন্ধুরা আমার আমডালের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবে আর আমার মতো আম দিয়ে পাবে খেসার ডাল রান্না করে খাবে অনেক ভালো লাগবে তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সাবধানে থাকবে আল্লাহ হাফেজ